তাহলে যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে, শেষ অংশে আসি, কলিজার মধ্যে লেগে যাবে। ফাওয়াকা আলা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, সে যেন তার মা, সে যেন তার খালা, আর সে যেন তার ফুফুর সাথে ব্যভিচার করে। ওই যে জাহান্নামী নাক আর মুখ দিয়ে ধোঁয়া বের হবে, বিড়িখোরের নাক আর মুখ দিয়ে ধোঁয়া বের হয়। একেবারে টাটকা খাসা ফরমালিন ছাড়া জাহান্নামীদের উদাহরণ। যে কাঁচা রসুন খেলে এত কথা যে ফেরেশতা থাকে না, তাহলে যেই বিড়ি খাইলে 25,000 কোটি কোটি দৈল্লা পাঠার গন্ধ মুখ দিয়ে বলে, এই লোক এটা খায় কিভাবে? সিগারেট খাওয়া যে হারাম, এটার ফতোয়া চরমোনাই পীর সাহেব বহুত বছর আগেই ধূম পিপাসা সর্বনাশা একটা বইয়ের মধ্যে উত্তর দিয়ে গেছেন। নিষিদ্ধ বিষয় বলবো। নিষিদ্ধ বিষয় হলো, আরবিতে এটাকে মুস্কির বলা হয়, খমর বলা হয়। খমরের বাংলা কি? মদ। মুস্কির তিন রকম শব্দ, মুফাত্তির, মালফারক, পার্থক্য কি সুকুর আর ফুতুরের মধ্যে? আমি সেই আবু দাউদের দুর্বল হাদিসের ব্যাখ্যায় যাচ্ছি না। আপনাদের এখানে নেশাদার দ্রব্য, মদ ইত্যাদি ব্যবসা করেন কেউ আছে এলাকায়? কই একটু দেখান তো, একটু দেখি তাদেরকে। সবাই ঘরে ঘরে কি ঘরে ঘরে মদের ব্যবসা চলছে, তামাকের ব্যবসা চলছে, হারামের ব্যবসা চলছে, ঠিক না ঠিক? হানাফি মাযহাবের কিতাব ইদাউল আদিল্লা, নুরুল আনওয়ার, শরহ বেকেয়া এবং আপকা মাসআলা और উনকা হল ফিকহি মাকালাত স্পষ্ট ফতোয়া দিয়েছেন আল্লামা তাকি উসমানী, যিনি বর্তমান শতাব্দীর শ্রেষ্ঠ আলেমদের একজন। তামাকের ব্যাপারে তাদের ফতোয়া হলো মাখরু, আর হানাফিদের নিকট কারাহাত মাখরু দ্বারা মাখরু তাহরিমকে বোঝানো হয়, আর মাখরু তাহরিম লা ইয়াজুজ, যেটা শরীয়তে কি নেই, জায়েজ নেই। দুইটা মাখরু তাহরিমই একটা কবিরা গুনাহ, দুইটা মাখরু তাহরিমই একটা হারাম। তাহলে এর মধ্যে কি কি আছে? এর মধ্যে তুম্বুলান, তুম্বুলান না, এর মধ্যে আছে জর্দা, এর মধ্যে আছে গুল, এর মধ্যে আছে সাদা পাতা, এর মধ্যে আছে জুতার গাম ব্যান্ডি, এর মধ্যে আছে ইয়াবা আর7 বাবা, এর মধ্যে আছে আপনার ফেন্সিডিল, এর মধ্যে আসছে আপনার হিরোইন, এর মধ্যে আসছে বাংলা ভদকা মদ, এর মধ্যে আমার দেশের নেতারা খায় প্রায় 1.5 লাখ টাকার দাম শ্যাম্পেইন, এগুলো সব হারাম। এগুলো সব কি? এগুলো সব কি? অনেক মানুষ এগুলো নামও জানে না, আজকে জেনে নিয়েছে। তবে গ্রামের মানুষ ওসিদা বিড়ি খুব ভালো চেনে, ঠিক না ঠিক? সিগারেট খাওয়া যে হারাম, এটার ফতোয়া চরমোনাই পীর সাহেব বহুত বছর আগেই ধূম পিপাসা সর্বনাশা একটা বইয়ের মধ্যে উত্তর দিয়ে গেছেন।
কারণ মুসনাদ আহমদ এসেছে, একজন জাহান্নামীর নাক আর মুখ দিয়ে ধোঁয়া বের হয়। একজন সিগারেট খুর যখন একটা নাতে উজির নাজির, দুইটা নাতে রাজা, গুল্লিপ সিগারেট সকল সিগারেটের সেরা, এটা যখন টান দেয় তখন তার নাক আর মুখ দিয়ে ধোঁয়া বের হয়। তখন খালি আমার কাছে মুসনাদ আহমদের কথা মনে হয়, ওই যে জাহান্নামীর নাক আর মুখ দিয়ে ধোঁয়া বের হবে, বিড়িখোরের নাক আর মুখ দিয়ে ধোঁয়া বের হয়। একেবারে টাটকা খাসা ফরমালিন ছাড়া জাহান্নামীদের উদাহরণ। আগুন কি জান্নাতি খাবার না জাহান্নামী খাবার? আল্লাহ কোরআনে কি বলছেন? সূরা বাকারার 174 নম্বর আয়াত, বুতুনিহিম ইল্লান নার, তাদের পেটকে কি দ্বারা পরিপূর্ণ করা হবে? আগুন দ্বারা পরিপূর্ণ করা হবে। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাদের পবিত্র করবেন না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না। তাহলে আগুন কাদের খাবার? জাহান্নামী খাবার। এইবারে বিড়ি খোর আগুন যারা খায়, একটা কাঁচা রসুন খাওয়ার ব্যাপারে ওলামাদের দুই রকম মত। মুতাশাদ্দিদ কঠিন যারা, কাঁচা রসুন খাওয়া যাবে না, একটু ভালো করে অবশ্যই গরম তা দিয়ে খেতে হবে, এটা উত্তম মত। আরেকটা জায়েজ আছে, সেটা হলো যে কাঁচা রসুন খাওয়ার পর যদি ভালো করে মুখ ধুইয়া লয় তাহলে ইহা ঠিক আছে। আমি দুই মতটাই সামনে নিয়ে গেলাম। কিন্তু যে কাঁচা রসুন খেলে এত কথা যে ফেরেশতা থাকে না, তাহলে যেই বিড়ি খাইলে 25,000 কোটি কোটি দৈল্লা পাঠার গন্ধ মুখ দিয়ে বলে, এই লোক এটা খায় কিভাবে? ওইটা খেয়ে নামাজে দাঁড়ায় কিভাবে? যা খায় না শিয়াল বিড়াল শুয়োরে, তা খায় আমার মসজিদের সেক্রেটারি আর কমিটির বড় হুজুরে। ঠিক না ঠিক? বিড়ি সিগারেট খান আপনি কিভাবে? সেই সাথে জর্দা পাতা খান কিভাবে? তাহলে এইগুলো এগুলো সব উক্তি যুক্তি আর একটু কমিক্স মজা। আচ্ছা, এবার সিগারেট খোররা আবার আরেকটা কথা বলে যে সিগারেট না খাইলে টয়লেট ক্লিয়ার হয় না, ঠিক না ঠিক? এই জন্য টয়লেটের মধ্যে বসে, নিচ থেকে দুর্গন্ধ আসে, আর গোল্ডলিপের কি টান, বেনসনের কি টান, স্বাদে গন্ধ অতুলনীয়। কারণ খাবার যত সুস্বাদু হোক, পায়খানায় কোনোদিন খাওয়া, তাহলে যে জিনিস হালাল তা কোনোদিন পায়খানায় বসে খাওয়া, যে জিনিস হারাম ছাগলের মতো চাবানো যায় আর ফুঁক দেওয়া যায়, পায়খানায় বসে বসে দেওয়া যায়। এটার সৃষ্টি পার্থক্যই বলে এটা হারাম। এবার হারামের মূলনীতি ইমাম শাতিবি কিতাবুল ইতিসামের মধ্যে বলেন, হারাম কয় রকম হতে পারে? মুহাররাম লি গায়রিহি, মুহাররাম লি যাতিহি। ইবনে মাজার 2001 নম্বর হাদিস, লা দরারা ওয়ালা দিরারা, নিজেরও ক্ষতি করো না, কোন মানুষেরও ক্ষতি করো না। রাসূল মুসলিম শরীফে বলেন, মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার হাত এবং জবান দ্বারা আরেকজন মুসলমান নিরাপত্তার মধ্যে থাকবেন। সূরা নিসায় আল্লাহ বলেন যে ওয়ালা তাজনু, তোমরা ব্যভিচার করো না, ওয়ালা তাকতুলুন নাফসা, তোমরা নিজেদের জীবন হত্যা করো না। বিষ খাওয়া হালাল না হারাম?
বিষ খাওয়া হালাল না হারাম? বিষ খায় মরলে সে কি হবে? তাহলে ডাক্তার বলছে, বাংলাদেশের ক্লিনিক্যাল ট্রায়াল দিয়ে তামাকজাতের উপর ডাক্তার 2014 সালের প্রথম অন্ধকার আর কি দিল্লি স্টার পত্রিকা, এই দুই স্টার পত্রিকা বলছে প্রথম অন্ধকার ভারতের দালাল, ডেইলি স্টার ভারতের চরম দালাল। দুই দালালের নাম এইভাবেই নিতে হবে, ভালোভাবে নেওয়া একটা গুনার কাম। ঠিক না ঠিক জোরে বলেন। এই দুই দালালের পত্রিকার মধ্যে এগুলো লেখা, স্টোরি দেওয়া আছে। প্রত্যেক বছর তামাকজাত দ্রব্য খেয়ে প্রতি 49 মিনিটে একজন, প্রতি 7 মিনিটে একজন করে মারা যায়। তাদের অপরাধ। এখন বলেন, আপনি জানলেন যে জিনিস হারাম, যে জিনিস ক্ষতি করে, তাহলে বিষ খাওয়া হালাল না হারাম? পার্থক্য হলো এনরিল এক বোতল খেলে 5 মিনিটে মরেন, কিন্তু এইটা আপনার এইভাবে মারায় না। প্রথমে লাংস, পরে লিভার, পরে আপনি শেষ হন। তবে ধূমপান করলে একটা বড় উপকার আছে, আলহামদুলিল্লাহ বলেন। একটা বড় কি আছে? উপকার আছে। উপকারটা কি? মধ্যরাত্রিতে আপনার পাড়ার কুকুরগুলো আপনার প্রিয় বন্ধু হয়ে যায়, আর ডাকাত আপনাকে ভয় করতে শুরু করে, কারণ কুকুরও জেগে থাকে, ধূমপান করনেওয়ালা আর জর্দাখোরও জেগে থাকে। এত জোরে কাশি দেয়, ডাকাতরা বলে সর্বনাশ, এই বাড়িতে ডাকাতি করা যাবে না। এইটা ছাড়া আর কোন উপকার আছে? সূরা বাকারার 195 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদের হাতকে ধ্বংসের দিকে কি ঠেলে দিও না। এবার খমর আর মুসকিরের মধ্যে পার্থক্য কি? রাসূলের শব্দ চয়ন কত সুন্দর দেখেন। আল্লাহ বলছেন কুল্লু, আল্লাহ রাসূল বলছেন কুল্লু মুসকিরিন খমরুন, প্রত্যেক নেশাই হলো কি? মদ। কুল্লু মুসকিরিন হারামুন, আর প্রত্যেক নেশাদার দ্রব্য কি? হারাম। আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ 29-এর কথা বলেন নাই, আল্লাহ 30-এর কথা বলেন নাই। আল্লাহ যদি 29-এর কথা বলতেন আর রমজান হয়তো 30টা, বলতেন আল্লাহর ফতোয়া অচল হয়ে গেছে। আর আল্লাহ যদি 30-এর কথা বলতেন আর রোজা হতো 29টা, বলতেন আল্লাহর ফতোয়া অচল। এই জন্য আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ নেশাদার দ্রব্য নাম ধরে বলেন নাই, নেশার নাম উল্লেখ করেছেন। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, কেন? কারণ বাংলাদেশে যেই কৌটা জর্দ্দা আছে, রতন জর্দ্দা, অমুক জর্দ্দা, তমুক জর্দ্দা, তাহলে শুধু জর্দার নাম দিলেই কুরআন হয়তো 90 কেজি ওজনের বিরাট বড় কিতাব। আল্লাহ ইঙ্গিতে বলছেন। আল্লাহ কি বলছেন? ইঙ্গিতে বলছেন। কারণ যত ধরনের নেশা আসবে, রসুল তারপর বলেন কুল্লু মুসকিরিন খামরুন কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক নেশা হলো হারাম। মা আসকারা কাসিরুহু, অল্প হোক, ফাকালিলুহু, বেশি হোক, তা কি হারাম। অল্প হোক আর কি, তা কি হারাম। আঙ্গুর খাওয়া হালাল না হারাম? আচ্ছা, ভাত খাওয়া হালাল না হারাম? এবার এই ভাতটাকে পচিয়ে বাংলা মদ করে খাইলে হালাল না হারাম? আঙ্গুর ফলকে পচিয়ে মদ সিরকা তৈরি করলে হালাল না হারাম?
তাহলে হুকুম হালাল ছিল, কিন্তু বৈশিষ্ট্যের কারণে এটা কি হয়ে গেছে? কারণ সে তার গুণ পরিবর্তন করেছে। কথা কি বুঝতে পারছেন কিনা? এই কারণে বিভ্রান্ত হবেন না। এবার আসেন, হারাম নেশাদার দ্রব্য, হারাম খাবার ভক্ষণ করলে দুনিয়ার শাস্তি কি? তিন ধরনের শাস্তি নেমে আসবে। প্রথম, আপনি নিজে ধ্বংস হবেন। দ্বিতীয় শাস্তি হলো লাম তুকবালুস সালাহ আরবাঈন, 40 দিন তার ইবাদত কবুল হবে না। নেশাদার দ্রব্য পান করলে কয়দিন? 40 দিন তার ইবাদত কবুল হবে না। এবার আরেকটা হাদিস বলি, মা খালা ফুপুর সাথে জেনা করতে চান কে কে? জীবনও তো শুনেন নেই কথাটা। আমি দুইটা দলিল, বাংলা এবং আরবি দলিল দিয়ে যাব। ট্যাপ থাকবে, রেকর্ড থাকবে, বাংলা হাদিসের অ্যাপস থাকবে, খুলবেন, করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আপনি আল্লাহর ওয়াস্তে জর্দ্দা পান বিড়ি জন্মের মতন ছাড়বেন। ছাড়বেন তো ইনশাআল্লাহ। একটা হাদিস বলবো, মায়ের সাথে জেনা করা হালাল না হারাম? যেগুলো আওয়াজ করে নাই তাদের কাছে হালাল নাকি? মায়ের সাথে জেনা করা হালাল না হারাম? ফুপুর সাথে জেনা করা হালাল না হারাম? খালার সাথে জেনা করা হালাল না হারাম? এবারে দুইটি হাদিস, প্রথমে বাংলা দলিল, বাংলা হাদিসের অ্যাপস, হাদিস সম্ভারের নিষিদ্ধ অধ্যায়ের 1668 নম্বর হাদিস। এবার অনেক হুজুররা বলে, হুজুর আমরা বাঙালি না, আমরা আরবি। তোমাদের জন্য আরবি দলিল, মুজামুল কাবীর লিত্তাবারানি, সহিহুল জামে, 3391 নম্বর হাদিস। আল্লামা ইমাম সুয়ুতি, যিনি তাদরিবুর রাবির লেখক, যিনি মুজাম ইসতিলাহাত হাদিসের লেখক, যিনি খাসাইসুল কুবরার লেখক, যিনি তাফসীর জালালাইনের লেখক, তিনি হাদিসটিকে সহিহ বলে উল্লেখ করেছেন। ইবনে হিব্বান মাজরুহিনে হাদিসটিকে সহিহ বলেছেন। শোনাবো হাদিসটা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, এই মাহফিলে অনেকবার তার নাম উল্লেখ করেছি। তিনি আল্লাহর নবীর আপন চাচাতো ভাই ছিলেন। মুখস্থ আছে তো নামটা? তার ডাক নাম ছিল রইসুল মুফাসসিরিন। কুরআন কারীমের আয়াতের সবথেকে যিনি ব্যাখ্যা করতে পারতেন তিনি বিশ্ব নবীর চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তির তাহনিক করিয়েছেন তার লালা দিয়ে, থুতু মুবারক দিয়ে। আব্দুল্লাহর জন্ম যখন হয়েছে, তার চাচা আব্বাস তাকে দিয়েছেন, রসুল আমার ছেলেকে বরণ করে নেন, আমি একবার আপনার দিকে দেখি, আমার ছেলের দিকে দেখি, দেখি আপনার আর আমার ছেলের চেহারার মধ্যে কোনো তফাৎ নাই। আখলাকুন নবীতে বলেছেন তিনজন ব্যক্তির চেহারা আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের মতন বানিয়েছেন। এর মধ্যে একজন হলো যে ব্যক্তি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দেখলো সে আল্লাহর নবীকেই দেখলো, যে ব্যক্তি হুসাইন ইবনে আলীকে দেখলো সে আল্লাহর নবীকেই দেখলো। আরেকজন ছিল মুসাব ইবনে আমার, যে ব্যক্তি তাকে দেখলো সে যেন আল্লাহর নবীকেই দেখলো। ইতিহাসে এই তিনজন ব্যক্তির চেহারা আল্লাহর নবীর মতন ছিল।
এরকম একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মক্কায় যখন তিনি তাফসীর করতেন, লোকেরা তার জুব্বা টেনে বলতো, হে মুহাম্মদের লিবাস, আপনাকে দেখলে রাসূলের কথা মনে পড়ে, যেহেতু আপনি আমার পিয়ারা হাবিবের চাচাতো ভাই। সুবহানাল্লাহ বলেন। অনেক মর্তবাপূর্ণ। তার আল্লাহ রাসূল তার জন্য দোয়া করেছেন। এই জন্য পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় খেলাফত আব্বাসী খেলাফত। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় আব্বাসী খেলাফত, জ্যামিতি আবিষ্কার আব্বাসী খেলাফত, মাইকেল ফ্যারাডের এই বিদ্যুতের আগে বিদ্যুৎ আবিষ্কার আব্বাসী খেলাফত, জিওমেট্রি বীজগণিতের আবিষ্কার আব্বাসী খেলাফত, পদার্থবিজ্ঞান আব্বাসী খেলাফত, রসায়নের বিজ্ঞানী আল খিমিকি আব্বাসী খেলাফত। আব্বাসী খেলাফতের মধ্যে অসংখ্য কল্যাণ এই পৃথিবীতে আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। ইতিহাস পড়াতে আসি নাই। মুখের মধ্যে আঙ্গুল লুকিয়ে জর্দ্দা ফেলে, গুল ফেলে, হুক্কা ফেলে, বাবা ফেলে, গাঁজা ফেলে, ডান্ডি ফেলে, তামাক ফেলে সব ত্যাগ করতে চান, এই হাদিস আপনার জন্য ওষুধ হয়ে যাবে। রাসূল বলেছেন, আল খামরু উম্মুল ফাওয়াহিশ, নেশাদার দ্রব্য হলো সব গুনাহের মা। নেশাদার দ্রব্য হলো সব গুনাহের কি? সব গুনাহের মূল, সব গুনাহের মেইন। রাসূল তারপর বলেন, ফামান শারিবাহা, তোমাদের মধ্যে কেউ যদি নেশাদার দ্রব্য খায় কিংবা পান করে, ফাওয়াকা আলা উম্মিহি খালাতিহি আম্মাতিহি, সেজন্য তার মা, সেজন্য তার খালা, সেজন্য তার ফুপুর সাথে ব্যভিচার করে, ধর্ষণ করে, জেনা করে। এর আগে কি শুনছেন এই হাদিস? কোনোদিন শুনেছেন? আপনার শোনা কি দলিল না কিতাবের মধ্যে থাকা দলিল? আমরা শায়েখ দিয়ে হাদিস মাপি না, আমরা হাদিস দিয়ে হুজুর মাপি, আমরা হুজুর দিয়ে হাদিস মাপি না। কোন বড় আল্লামা বলল কি বলল না, এটা দেখার দরকার নাই। হাদিস আরবি বলেছি, বাংলা বলেছি, বাংলা দলিল দিয়েছি, আরবি দলিল দিয়েছি, এরপরেও যদি না ছাড়তে পারেন, এটা আপনার জন্য দুর্ভাগ্য ব্যাপার। তাহলে যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে, শেষ অংশে আসি, কলিজার মধ্যে লেগে যাবে। ফাওয়াকা আলা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, সে যেন তার মা, সে যেন তার খালা, আর সে যেন তার ফুপুর সাথে ব্যভিচার করে। রাজি আছেন করতে? এটা মাজারের মধ্যে যায়, গান গায়, দয়াল বাবারে কবুল করো আমারে। আমি বললাম, বাবা গাঁজা খাও কেন? ফেরেশতা থাকে না। কয়, হুজুর খুব ভালো, ফেরেশতাও নাই, আমার কোনো গুনাহও নাই। কারণ লালন ফকিরদের যুক্তি আছে না নাই? কারণ ইবলিশ শয়তানের ওহির পরিবর্তে ইবলিশের কাছে কি আছে? যুক্তি আছে। ইবলিশের কাছে কি আছে? যুক্তি। আল্লাহ আপনাকে উচিত নেশাদার দ্রব্য বর্জন করা। কি পারবেন? জাহেলি যুগে সব থেকে বেশি মদ কে পান করতো বলেন তো?
কে জানা আছে? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আন। যখন এই আয়াত নাজিল হলো সূরা নিসার, রিজসুম মিন আমালি শায়াতিন, এই মদ জুয়া সব শয়তানের কর্ম, সাথে সাথে মদিনায় এত বৃষ্টি হলো যে মানে কল্পনা করা যায় না। তাহলে আপনাদেরও তো সেই আয়াত আছে, সেই কুরআন আছে, ভয় করতে পারেন না আপনি? কি পারবেন ইনশাআল্লাহ? এখনো সিগারেট ফেলেননি, এখনো জর্দ্দা ফেলেননি পকেট থেকে, আর লাত্তি দিয়ে দোকান থেকে গুল বের করেননি, ইমানই পয়দা হয় নাই আপনার। তওবা করুন, কি করুন? নতুবা আল্লাহর আযাবকে ভয় করুন, তুমি দুনিয়ায় পাকড়াও হবে। এই হাদিস তোমার সামনে বলে গেলাম, হে আল্লাহ সাক্ষী থাকো, এই রহমতপুর চরের এই লোকদেরকে আমি আল্লাহর রসুলের হাদিস শুনিয়ে গেলাম। হাশরের ময়দানে যদি এই লোকরা আবার নেশা করে, তাদের বিরুদ্ধে আমি আবার মামলা দায়ের করব। কি বুঝছেন কথাটা? চূড়ান্ত ওয়াজ শুনিয়ে দিলাম আপনাদেরকে।